আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আপনাদের দোয়া আমরাও ভালো আছি। বরাবর মতো আজকেও একটি জ্যাক মেশিনের ভিডিও নিয়ে আসলাম A2S। এই মেশিনটি হচ্ছে আপনার Error 1 আসে, কি কারণে আসে সেটা আজকে আমরা এই ভিডিওতে দেখা দেব এবং কিভাবে কি করলে সমাধান হবে সেটা এই ভিডিওতে আমরা দেখায় দেব। আর বিষয়টা হচ্ছে সবথেকে বড় কথা, আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন নাই অতি চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য, যে কোনো ভিডিও। Error 1 অলরেডি চলে আসছে আমাদের এই মেশিনে, দেখতেই পারছেন। Error 1-এর জন্য কি সমাধান হবে সেটা এই ভিডিওতে বলে দেব। মূলত আপনি Error 1 কিন্তু পেডেল চাপ দেওয়ার সাথে সাথে চলে আসে। Error 1-এর জন্য কিন্তু আপনি মেশিন চলে না, তাহলে আপনি কি করলে সমাধান হবে সেটাই তো আপনার প্রশ্ন। যাই হোক, কে কোথা থেকে ভিডিও দেখছেন জানি না, সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। নেক্সট টাইমে আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য যদি আপনারা ভিডিওটা শেয়ার করে দেন বা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে যে কোনো আমরা আপডেট ভিডিও ছাড়ার সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তাহলে আমি ভিডিও বানাইতেও আমার অনেক আগ্রহ থাকবে যে না ভিউ হচ্ছে, সাবস্ক্রাইবার বাড়ছে, সব দিক দিয়ে। এই যে কন্ট্রোল বক্সটা দেখছেন, Error অনের জন্য শুধু একমাত্র ওই যে কন্ট্রোল বক্সটা আমাদের যেটা কন্ট্রোল বক্স যদি আপনি রিপেয়ারিংয়ে পাঠাইতে হবে, কন্ট্রোল বক্স Error অনের জন্য কন্ট্রোল বক্সের সমস্যা, কিন্তু মোটরের সমস্যা না, অন্য কোনো সমস্যা না, শুধু একমাত্র কন্ট্রোল বক্স সমস্যা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।